হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো সকালবেলা পিন্টুদা চলে এসছে ভাত খেতে, আর আসার সময় নিয়ে এসছে বাজার। তো চলো কি কি বাজার এনেছে দেখো। এখানে পেঁয়াজ আর এনেছে হচ্ছে আলু। আর আমি আমি পিন্টুদাকে বলে দিয়েছিলাম ছোটো ছোট্ট যে আলুর দমের আলুগুলো বেরিয়েছে না, ছোটো আলুগুলো, সেগুলো এনো। আদা এনেছে, রসুন এনেছে, আর এখানে দেখো ছোটো ছোটো আলু এনেছে। তো আলুগুলোর মধ্যে এত বালি ছিল, তো আমি ধুয়ে জল ঝরাতে দিলাম। আর এখানে এনেছে হচ্ছে মটর শাক। তো আমাদের মোটামুটি সব শাক খাওয়া কমপ্লিট শীতকালের। তো যাই হোক, মটর শাকটা আজকেই রান্না করব, মটর শাকের পিঠালি করব। তো বন্ধুরা দেখো, আর এখানে এনেছে হচ্ছে মাছ আর হাঁসের ডিম। তো কাতলা মাছ এনেছে, কাতলা মাছটা আমি ধুয়ে ঠুয়ে বক্সে রেখে দিয়েছি, আজকে রান্না করব না। আর দেখো কদিন ধরে পিন্টুদাকে বলছিলাম, হ্যাঁ গো বাজারে হাঁসের ডিম পাও না, একটু হাঁসের ডিম নিয়ে এসো তো, খুব খেতে ইচ্ছা করছে। বিশেষ করে শীতকালটা আসলেই না আমার খুব হাঁসের ডিম খেতে ইচ্ছা করে। তো বড় বড় ফুলকপি দিয়ে আর এই নতুন ছোট ছোট আলুগুলো দিয়ে হাঁসের ডিম খেতে হেভি লাগে, বা ফুলকপি না দিয়ে শুধু আলু দিয়ে খেতেও ভালো লাগে। তো যাই হোক, চলো ডিমটা রেখে দেবো, ডিমটা রাত্রেবেলা করে রান্না করব। তো চলো, আর এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকের বাসি ভাত ছিল, পিন্টুদাকে এই যে ডাল সিদ্ধ বসিয়ে মানে হয়ে গেছে, পিন্টুদাকে বেগুন ভেজে দিয়েছি আর ডাল সিদ্ধ দিয়ে কালকের বাসি ভাত দিয়ে পিন্টুদাকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু কুমড়ো কেটে নিয়েছি, এটা করব ভাজা। চলো ভাত হয়ে গেছে। আর এই যে দেখো কুমড়ো ভাজছি, একটু সামান্য নুন আর একটু চিনি মাখিয়ে সামান্য একটু হলুদ দিয়ে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আলু ভাজবো মেয়ের জন্য, কেননা মেয়ে মটর শাকের পিঠালি খাবে না, তো সেই জন্য। তো চলো কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এই যে চাক চাক করে কুমড়ো ভাজাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো, আর এখানে করছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজাতে হলুদ দেবো না, ঝরঝরে আলু ভাজা করব, মেয়ের জন্য সাদা আলু ভাজা। তো চলো হয়ে গেছে। আর দু পিস মাছ ছিল ফ্রিজে, আমি বের করে নিয়েছি। এই যে দেখো, এই মাছটা একটু ঝাল করব, একটু ধনে পাতা দিয়ে, একটু পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে, একটু জিরে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটু ঝাল করবো। তেলাপিয়া মাছের ঝালটা খেতেও ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখো মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপরে গিয়ে মশলাটা দেবো, দিয়ে তারপরে কষাবো। আজকে সমস্ত কিছু পেস্ট দেবো, পেঁয়াজ এমনি কেটে দেবো না, পেস্ট করে দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে মাছ ফেলে দিয়েছি। মাছ সিদ্ধ হয়ে গেছে, একটু ধনে পাতা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, হয়ে গেছে আমার মাছের ঝাল। তো যাই হোক, এই বেলার মতো মোটামুটি কমপ্লিট। আর মেয়ের জন্য খাওয়ার সময় একটু করব হচ্ছে ডিমের পোচ। তো চলো বন্ধুরা দেখো, এই যে মাছের একদম ঝোল টোল কিচ্ছু রাখিনি, তেল ছাড়া তেল ছাড়া একদম কাইটা দিয়ে ভাত মেখে খাওয়া হবে। তো কড়াইটা মেজে বসিয়ে দিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি মটর শাকটা বেছে নিয়েছি, আর মেয়েকে দিয়েও খানিকটা মটর শাক আমি বাছিয়েছি। মেয়েকে বললাম একটু হেল্প কর, তো মেয়েও বেছে দিল। তো দুজনে মিলে হাতে পড়ে মেয়ে মানে মটর শাকটা বেছে নিলাম, বেছে ধুয়ে দেখো একদম রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো রান্না কমপ্লিট। মূলো শাকের পিঠালিটা যেভাবে রান্না করি ঠিক সেম সেইভাবেই করেছি। বড়ি ভেজে দিয়েছি, লাস্টে নামানোর আগে কাঁচা লঙ্কার বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা একটু শক্ত শক্ত থাকবে, মচমচে থাকবে, খেতে ভালো লাগে। আর একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু নুন মিষ্টি আর রাঁধুনি তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। এই যে মটর শাকের পিঠালি দারুণ খেতে লাগে বন্ধুরা, দারুণ, তোমরা একটু খেয়ে দেখো। তো কি আছে জীবনে বলো, খাওয়া দাওয়া ছাড়া, আমি তো খাওয়া ছাড়া কিছুই বুঝি না। আর এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো যাই হোক চলো এখন এই যে শাকটা নামিয়ে ফেলেছি, তো চলো স্নান করে পুজো দিয়ে নিই। তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে চলে আসলাম। আর আজকে দেখো ঠাকুরের কপালে জুটেছে নতুন গুড়ের রসগোল্লা। তো যাই হোক এটা এখন ফ্রিজে রাখবো, রেখে তারপরে যাব হচ্ছে পিন্টুদাকে খেতে দিতে। তো বন্ধুরা সন্ধ্যেবেলায় আমরা চা টা খেয়ে নিয়েছি। তো গুড ইভিনিং সবাইকে। তো মেয়ে আজকে রাতে বায়না করছে হচ্ছে একটু ফ্রাইড রাইস খাবে, তাও ঘরে কিছুই ছিল না। তো তারপরে ফ্রিজে খুঁজে খুঁজে একটা গাজর বের করলাম, তো আর একটু ফুলকপি ছিল। তো আমি বললাম চল তাহলে তাই করি। আর ফ্রিজে ছিল চিকেন, তো চিকেনটা অল্প একটু নিয়ে একটু দেখো টুকরো টুকরো করে কেটে ভিনেগারে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে চিকেনটা দেখো একটু ভাজা ভাজা করছি এই যে। আর হচ্ছে এদিকে একটা ডিম ঝুড়ি করে নিয়েছি। তো আর এমনি ফ্রাইড রাইসের চাল ছিল ঘরে, তো সেটাই আর কি অল্প করে নিয়ে একটু পাশে করে নিয়েছি এই যে দেখো। আর এদিকে গাজর কেটে নিয়েছি, তো এই আর কি ফুলকপি আর গাজর ভাজছি। আর ওদিকে পেঁয়াজ আর একটু সামান্য রসুন কুচি দিয়েছি, দিয়ে চিকেনটা ভেজে নিয়েছিলাম। তো এই আর কি। তো শীতকাল পড়েছে না, এখন খালি বায়না ফ্রাইড রাইস খাবো, বিরিয়ানি খাবো, জানে মাম্মির কষ্ট হবে না, গরমে মাম্মির কষ্ট হয় রান্নাঘরে যেতে, তো শীতকালে সেই জন্য বায়নাগুলো করে। আর কটা কড়াইশুঁটি ছিল দেখো দিয়ে দিয়েছি। তো চলো, আমার এই কড়াইটা না অনেক বড়, এই কড়াইটার মধ্যে প্রায় মানে দু কিলো মানে দু কিলো হ্যাঁ দু কিলো আড়াই কিলো মাংস ধরবে, এতটাই বড়। তোমরা দেখে মনে করো কি যে আমি একটু একটু রান্না করি, একদমই না, কড়াইটা বিশাল বড়, সেই জন্য আর কি খাবারগুলো অল্প অল্প লাগে। তো যাই হোক এখানে আছে দেড় কৌটো চালের ভাত। তো তোমরা দেখে বুঝতে পারছো দেড় কৌটো চালের ভাত রয়েছে এখানে। তো যাই হোক কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়ছি, সুবিধা হচ্ছে। আর কি বলো তো, বড় কড়াইতে রান্না করলে না তেল টেলগুলো না গ্যাসের উপর একটু ছেটে কম, তো সেই জন্য আর কি বড় কড়াইতে রান্না করে আমার সুবিধা হয়। তো বন্ধুরা দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। এই যে একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে অল্প করে। আর হচ্ছে আজকে রাতের মেনু হবে আমাদের মোটামুটি তিনজনের অল্প করে হবে। পিন্টুদা একটু ভাত খাবে, আমি আর মেয়ে ফ্রাইড রাইসই খেয়ে নেবো। তো চিকেন দিয়ে আর হচ্ছে ডিমের ঝুড়ি দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস, এই আর কি। শুধু চিংড়ি মাছটাই কম, একদম মিক্সড ফ্রাইড রাইসের মতনই হয়ে গেছে, তাই না বলো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আর ভাবছি একটু তিনটে হাঁসের ডিম কষা করবো নতুন আলু দিয়ে ছোটো ছোটো, তো ফ্রাইড রাইস দিয়ে হাঁসের ডিমের কষা দিয়ে খাওয়াবে। তো দেখো এই যে বসিয়েও দিয়েছি। তো প্রেশার কুকারে আমি হাঁসের ডিম তিনটে একটু মানে সিটি মেরে নিয়েছিলাম। তো হাঁসের ডিমটা আবার প্রেশার কুকারে সিটি মারলে না বেশ ভালো হয় সিদ্ধটা। তো যাই হোক চলো, আর এখানে দেখো কড়াইশুঁটি দিয়ে দেখো আলু কষিয়ে একদম ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখেই তো আমার জিভে জল চলে আসছে। দারুণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ডিমটা ভালো ছিল না, একদম সেই আগের মতো অরিজিনাল হাঁসের ডিমটা আর পাওয়া যায় না। তাই তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। Tata, good night.